মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই রাষ্ট্রনায়ক ছিলেন না না আপনি শুধু রাষ্ট্রনায়ক ইসলাম বলছে গণতন্ত্র ছাড়া কিভাবে দেশ দেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে আপনি এক নম্বর জাহেদ নাম্বার ওয়ান জাহেদ আপনার মাথায় গোবরও নাই গণতন্ত্র জন্ম হইল কতদিন উনিশশো সাল পর্যন্ত খেলাফত চালু ছিল আপনি চোখে দেখেননি রাসূলের খেলাফত ছিল খোলাফের রাশিদিনের খেলাফত ছিল জানেন না আব্বাসী উমাইয়া খেলাফত ছিল আব্বাসীয় খেলা ছিল উসমানীয় খেলাফত ছিল ফাতেমে খেলাফত ছিল আপনি স্মরণ করে না আর বর্তমান গণতন্ত্র কি গণতন্ত্র না গুন্ডাতন্ত্র খুনতন্ত্র একটা সন্ত্রাসতন্ত্র একটা রাশিয়া বিশাল প্রভাব বিস্তার করে পত্রিকায় লিখছে না অত কমলাকে হারিয়ে দিয়ে ট্রাম্পকে জিতাই দিল বলছে না পত্রিকা ঠেকানা আপনি আর বাংলাদেশের যে গণতন্ত্র আঠারো বছর আমরা দেখেছি ইবলিসও হাসে এটা অরিজিনাল গণতন্ত্র এটা সাথে জানুয়ারি নির্বাচন করে বলছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ফ্রেশ নির্বাচন হয়েছে ছয় মাসের মধ্যে আউট আরে ভাই এত সুন্দর মিথ্যা কথা ইবলিসও বলতে পারবেন আপনি আর এই তন্ত্রের সাথে আপনি ইসলামকে মিলাতে চান আজকে যদি ইনু সাহেব বলেন যে ঠিক আছে আপনারা সবাই মিলে আহলাদিসদেরকে দি এরা তো কোনোদিন রাজনীতি করে না এদের আলেমদেরকে ডেকে বলে দি যারা শিক্ষাবিদ আছে তাদেরকে বলে আপনার তিনটা বছর চালান আপনারা নিবেন না ছেড়ে দেবেন উত্তর দেন নিবেন মাশাল্লাহ বলেন নাউজুবিল্লা বলেন নাউজুবিল্লা পরীক্ষা করলাম ওই লোকটা আপনাদের মধ্যেও আছে নিয়ে আপনি কাকে শাসন করবেন নিয়ে আপনি কাকে শাসন করবেন এখন তো পঁচিশ জন উপদেষ্টা তাই না দেড় হাজার বছর পরে দেড় হাজার বছর আগে আল্লাহ রাসুলের কাছে গেছিলেন চোদ্দ জন কয়জন চোদ্দ জন গিয়ে গিয়েছে আগে তো চোদ্দ জনই ছিল পরে বাড়াইছে তাই না তো গিয়ে বলছেন যে মোহাম্মদ সোনু আমরা আমরাই তো এই বিতর্ক না করে আপনার সমাধানে আসি প্রথম প্রস্তাব অহিন তরিদু মালান বা জামালানা মোয়ালানা হাত্তা তা কোন আকসারা মালে না আমরা তুমি যদি ধনী হতে চাও তোমাদের ইচ্ছা যদি ধনী হওয়ার থাকে আমরা সবাই সম্পদ তোমাকে দিয়ে দিব তুমি আরবের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবে ওয়াইন তুরি দুঃসারাফ আর তুমি যদি নেতা হতে চাও সাউাত না কা আলাই না তাহলে তোমার নেতা বানাবো হাত্তা লাল আল আমরা দোনাক তোমাকে সাড়া মরা পর্যন্ত আর কাউকে নেতা বানাবো একবার স্থায়ী আজীবন চির নেতা তোমাকে বানাই দেবো আমরা ওয়াইন তরিদুল মালিক আর তুমি শাসক হতে চাও মালাক না আলাই না তাহলে আমরা তো শাসক বানাবো কোনটাতে রাজি বলো আল্লাহ রাসুল শোনা মাত্র বলেছে চাচা মা বি মাতা কুল মা জি তুমি মা জি বিহি চাচা আমি যা নিয়ে এসেছি আর আপনারা যা এসেছেন আমার কাছে এই প্রস্তাবের সাথে কোনো সম্পর্ক হলো বা আপনাদের সাথে কত সুন্দর মিলে গেল আপনারা বললেন হ্যাঁ রেডি তাও তো শুধু একটা প্রস্তাব কয় বছরের তিন বছরের প্রস্তাব ডক্টর ইনু সাহেব দেয় আপনারা একবার লাফায় খাড়া হবেন আহলানসের তখন আশি ভাগে বিভক্ত হতে হবে আমি প্রধানমন্ত্রী হবো আর একজন বলে না আমি রাষ্ট্রপতি হব প্রধান বক্তার প্রধান অতিথি এটা নিয়ে দ্বন্দ্ব করেন আপনারা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট হবেন আপনারা একটা প্রোগ্রাম ডাকা হয়েছে সব আলে বোলাম আসবে শরীরের উদ্যান মনে করেন এখন আপনাকে দাওয়াত দিতে গেছে আমাকে দাওয়াত দিতে গেছেন আপনি আপনার প্রোগ্রামটা করতে চাচ্ছেন সব আসেন তখন আমি জিজ্ঞেস করবো এখানকার প্রধান অতিথি কে হবেন এখানকার সভাপতি কে হবেন এখানকার প্রধান বক্তা কি হবেন এখানকার আহ্বায়ক কে হবেন কোন ব্যানারে হবে যত ইবলিসি বুদ্ধি সব তখন আমার মধ্যে চলে আসবে ভালো কাজ করতে গেছেন যে আপনি ইলিশ ভালো কাজ করতে দিবে আজকে আহ মসজিদ ভেঙ্গে দিচ্ছে মাদ্রাসা ভেঙে দিচ্ছে এই সরকারের আমলে আমরা একটা আবেদন করতে পারলাম না এক দফা দফা বা দুই একটু বলি যে আপনার কাছে আবেদন কোন রাজনৈতিক দল এখন নাই আহলাদিস কোনো মসজিদের প্রতি আক্রমণ যেন না হয় শাস্তি চাই আমরা করতে পেরেছি কি জন্য জানেন ওই যে প্রধান অতিথি কে হবে সভাপতি কে হবে আয়োজক কে হবে কোন ব্যানারে হবে এই ইট নিস্তি কারণে আমরা আহ্লাদিসরা ঐক্যবদ্ধ হতে পারছি না আর আপনার প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন গায়ে কাপুরও থাকবে না ন্যাংটা করে দেবে চলো আল্লাহ নবী কি বললেন না কিছুই চাই না কিন্তু ওই মানুষটা যখন ওরা মোদিনায় গেলেন কি রাষ্ট্রনায়ক হলেন না এগুলো ব্রেনের মধ্যে ঢোকান কে তিনি রাষ্ট্রনায়ক হলেন না কয় বছর পরে এই প্রস্তাবের মাত্র তিন বছর পরে আল্লাহ চলে গেলেন না কেন হলেন ওখানে গিয়ে হতে চাইলেন না কেন আপনি এখানে শাসন ব্যবস্থা দেয় যদি স্মৃতি শোধে না যান আপনার পায়ের নলা ফাটাই দিবে বেটা তোমাকে আমি দায়িত্ব দিলাম আর তুমি শহীদদের অসম্মান করলে শহীদ মিনারা যে না যান আপনার খবর আছে এটা স্বাধীন না আপনি কি পরাধীন মোহাম্মদ প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতি হবে আবু জাহাল কত সুন্দর না আর ধর্ম উপদেশটা হবে কে আবু লাহাব না আবু জাহাল কে যে আবু বকর আর অর্থ উপদেশটা হবে কে উবা ইবনে খালফ এবার দারুণ একটা রাষ্ট্র ব্যবস্থা চলবে বর্তমান যুগের মত একবারে কেউ গ্রামীণ ব্যাংক থেকে আসছে কেউ অমুক জায়গা থেকে কম অমুক জায়গা থেকে আপনারা মেরে লাল করে দিয়েছেন একজন লোককে গোপনে গিয়ে মেডিকেলে ভর্তি হয়ে থেকে থেকে কালকে নিউজ বের হয়েছে ওই লোক এসে নতুন করে আবার প্রদান হয়েছে বুঝেননি কথা ছাত্রদের মেরেছে গুলি ওই লোকটা ঘুরে এসে ডিবির করেছে চিকিৎসা করে এসে গ্রুপিং লোবিং করে দালালি করে এখন কি হয়ে গেছে ডিবি প্রদান হয়ে গেছে চিন্তা করতে পারছে ও সব খবর আপনারা রাখেন না মনে তাই না সবই রাখতে হয় খবর সবই রাখতে হয় খবর বন্ধুরা আমার আমি বলবো যতদিন আপনি আপসহীন না হবেন ততদিন আপনি সফল হতে পারবেন না ইসলাম একটা আপসহীন আপসহীন চ্যালেঞ্জ এটা আপসহীন হয়ে থাকতে হবে জামাতে ইসলাম আপোষ করে নিজেদের দেহ ভেঙ্গে দিয়েছে নিজেদের স্ট্রাকচার কাঠামোটাকে নষ্ট করে দিছে খেয়াল করেছেন না আপনারা আগে তো মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল ছিল না কতটা শীত পেয়েছে তারপর থেকে আর মানুষের সম্পর্ক নাই একবার একজনের তলে আর একজন এই যে একটা মানুষকে দেখেন না এই যে আপনাদের খালেদা জিয়া নির্বাচনে যাবো না তো যাবই না এই শক্ত থাকতে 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 লোকটা এখনো বেঁচে আছে কালকে বাংলাদেশের সর্বোচ্চ শ্রদ্ধা পেয়েছেন মানুষটা এটা দিনের উদ্দেশ্যে রাজনীতি করে এরা সরি দুনিয়ার উদ্দেশ্যে দিন কিছু পাবে সেটা তো না এই মানুষটা আপসহীন থেকে থেকে এই বৃদ্ধ বয়সে এখন মারা যাবে হয়তো কয়েকদিন পরে কিন্তু মনে হচ্ছে আপনাদের সবার সম্মান নিয়ে চলে যাবে বিষয়টা কি এরকম না ডক্টর ইনুস সাহেবের ভাষণ কালকে শুনলাম কি ভাষণ দিছে মনে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর অঘোষিত খালেদিয়া যে এখন প্রধানমন্ত্রী কথা আমি সম্মান এটা দুনিয়ার কথা বলছি আমি দিনের কথা বলিনি আমাকে আমি দিনের কথা বলছি না দুনিয়ার কথা বলছি থাকার একটা মূল্য আছে আমি আপনাদের বলবো কখনো ইসলামের সাথে কোনো কিছু আপোষ করবেন সাবধান আকিদার সাথে কোনো আপোষ নেই মানহাজের সাথে কোনো আপোষ নেই যখনই মানহাজ চিন্তা করবেন রাজনীতি কিভাবে করেছেন আল্লাহ ওটা চলে আসবে খলিফা রাসুল কিভাবে করেছেন ওর বাহিরে যাওয়া যাবে না আমরা আপোষ করবো না এইভাবেই থাকবো